বন্ধু, বন্ধু মানে কি? দারু এরা খাবে, বমি পরিষ্কার করতে হবে তোমাকে। বন্ধু মানে যাকে তুমি নিজের মনের সমস্ত কথা তুমি শেয়ার করতে পারবে, যার সাথে জীবনের অর্ধেক সময় কাটিয়ে ফেলো, যাকে তুমি রাত তিনটের সময় তোমার মনের দুঃখের কাহিনী বলতে পারো, যাকে তুমি নিজের থেকেও বেশি ট্রাস্ট করতে পারো, যার উপর তুমি নিজের অধিকার দেখাতে পারো, যার সাথে কথা বলার জন্য মুখে কোনো ফিল্টার লাগাতে হয় না, আর যার সাথে ভেবেচিন্তে কথা বলতে হয়, আর যাই হোক সে সে তোমার বন্ধু হতে পারে না। সবাইকে নিজের মনের কথা বলা যায় না, কিন্তু বন্ধুকে ইজিলি বলা যায়। মনের সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা সব কিছু বলা যায় বন্ধুকে, যা পরিবারের কারোর সাথে শেয়ার করা যায় না, যাকে ছাড়া জীবনটাই বেস্বাদ। বন্ধু এমন বানাতে হয় যে একা যদি তোমাকে দেখে অন্য কেউ জিজ্ঞেস করে, কিরে আরেকজন কোথায়? এরকম বন্ধু দরকার। বন্ধুকে কখনো শত্রু ভাবতে হয় না, কারণ ও তোমার বিষয়ে যা যা জানে একবার যদি লিক হয়ে গেল সে একদম সর্বনাশ। বন্ধুত্বের প্রথম রুলস, বন্ধুর শত্রু তোমার শত্রু, বন্ধুর মিত্র তোমার মিত্র। আমরা বন্ধুরা যখন কথা বলি একটা জিনিস সবসময় থাকে, সেটা হলো লজিক। ফ্যামিলি আমরা চুজ করি না, কিন্তু বন্ধু আমরা চুজ করি। ভগবান যখন কাউকে ব্লাড রিলেশন করতে ভুলে যায় তখন বন্ধু রিলেশন হিসাবে পাঠায়। আমরা আমাদের সমস্ত প্রবলেম বন্ধুদের সাথে কেন শেয়ার করি জানো? এই কারণে না যে তারা আমাদেরকে সলিউশন দিবে, এই কারণে তারা আমাদেরকে কখনো জাজ করবে না। কিন্তু সবচেয়ে বেশি কখন খারাপ লাগে জানো? যখন তুমি কাউকে খুব ক্লোজ ফ্রেন্ড ভাবো কিন্তু সে তোমাকে ভাবে না, মানে ওই লেভেলে ভাবে না। বন্ধু দরকার, কারণ ভালোবাসার মানুষটা যখন কষ্ট দেয় না, সেই চোখের জল মোছাতে বন্ধুই আসে। বন্ধু গুনে গুনে এক দুজন হয়, যার জন্য তুমি সব করতে পারো আর তোমার জন্য সে সব কিছু করতে পারে। বাকি সব ভিড়, বন্ধু না। প্রেমে ধোকা খেলে আমরা বন্ধুকে গিয়ে বলি, কিন্তু বন্ধু যদি ধোকা দেয় কার কাছে বলবো? তাই বন্ধুত্ব করলে সবসময় এখান থেকে করো, এখান থেকে না।